জাতিসংঘ কি তার অবস্থান বদল করেছে বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে জাতিসংঘ কি এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলছে ভালকার টুক যে দিলেন সেটি সরকারকে খানিকটা চাপের মুখে ফেলতে পারে আজকে সেনা জাতিসংঘ প্রতিনিধির সঙ্গে মিটিং করেছেন তাও সেনা সদরে হঠাৎ করে জাতিসংঘের সঙ্গে সেনা মিটিং কেন কি আলোচনা হলো সেখানে সেখানে কি পাঁচ আগস্ট পরবর্তী যে বিষয়গুলো কিংবা পাঁচ আগস্টের জুলাই বিপ্লবের বিষয়গুলো সেই বিষয়গুলো এবং জাতিসংঘ রিপোর্ট এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে নাকি অন্য কোনো বিষয় নিয়েই শুধু আলোচনা হয়েছে সবকিছু মিলিয়ে সরকারের মধ্যে আওয়ামী বসে আছেন ক্ষমতার কেন্দ্রে এটা ঠিক এখন এক্ষেত্রে সরকার সভাপতির চুক্তিকে দায়িত্ব দিতে পারে তার মধ্যস্থতায় হয়তো আওয়ামী একটা ফর্মেটে আসতে পারে আপাতত আওয়ামী লীগের অনেকেই হয়তো মনে করতে পারেন আওয়ামী ক্ষতির মধ্যে যাচ্ছে কিন্তু আসলে ক্ষতির দিকে যাচ্ছে না বরং ভিত্তি তৈরি হচ্ছে এবার জাতিসংঘ আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে উদ্বেগ প্রকাশ করলো ডক্টর মোহাম্মদ ইনুস আজকে এগারো মাসেও আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করতে পারেনি এক মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া বাকি জাতিসংঘ সাধারণ পরিষদের স্থায়ী সদস্যরা

তার মানে হলো জাতিসংঘই এটা উদ্বেগ জানিয়েছেন প্রথম আলো নিউজ ডিসপ্লেতে আপনারা দেখেন এই নিউজের শিরোনামটা হলো এরকম বাংলাদেশের রাজনৈতিক দল নিষিদ্ধের সুযোগ তৈরি করে আইন সংশোধনে ফলকার টুর্কের উদ্বেগ বাংলাদেশের রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করে আইন সংশোধনে উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্ক আজ সোমবার সুইজারল্যান্ডের জেনে ভাই উনষাটতম মানবাধিকার পরিষদে উত্থাপিত বার্ষিক প্রতিবেদনে এই উদ্বেগের কথা জানিয়েছেন তিনি বাংলাদেশ নিয়ে ফলকার তুর্ক বলেন আমি অনুপ্রাণিত বোধ করছি যে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলো সংলাপের মাধ্যমে অগ্রগতি অর্জন করছে সংস্কার অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ তৈরির লক্ষ্য অর্থবহভাবে এগিয়ে যাওয়ার জন্য আমি আহ্বান জানিয়েছি অবশ্য রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করে সম্প্রতি আইনের পরিবর্তন আনা এবং এ সংক্রান্ত সব কর্মকাণ্ড নিয়ে আমি উদ্বিগ্ন এটা অন্যায়ভাবে সংগঠনের স্বাধীনতা মত প্রকাশের স্বাধীনতা ও সমবেত হওয়ার স্বাধীনতাকে সীমিত করবে তিনি কিন্তু স্পষ্ট ভাষায় বললেন যে এটা হলো বাংলাদেশের বিষয় বাংলাদেশে বর্তমানে এক যে নতুন আইন সংশোধন করা হয়েছে আওয়ামী লীগের সকল কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে এটা কিন্তু আওয়ামী লীগের বিষয় মূলত তিনি বললেন এবং তিনি কোনো রাজনৈতিক দলই এরকম নিষিদ্ধ করার পক্ষে না এবং যেটা বাংলাদেশে ঘুরছে সেটার জন্য জাতিসংঘের মানবাধিকার মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের ফলকার টুবু ব্যাপকভাবে উদ্বেগ জানিয়েছেন এবং তিনি কিন্তু স্পষ্ট ভাষায় এই কথাটা বললেন যে অবশ্য রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করে সম্প্রতি আইনে পরিবর্তন আনা এবং এ সংক্রান্ত সব কর্মকাণ্ড নিয়ে আমি উদ্বিগ্ন আইনে যে আপনার পরিবর্তন নিয়ে এসছে রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করার জন্য এই বিষয়ে ফলকার উদ্বিগ্ন তিনি এটা তিনি স্পষ্টভাবে বলেন এটা অন্যায় ভাবে সংগঠনের স্বাধীনতা মত প্রকাশের স্বাধীনতা এবং সমবেত হওয়ার স্বাধীনতাকে সীমিত করে মানে একটা রাজনৈতিক দলের আপনার সংগঠনের রাজনৈতিক দলের যে স্বাধীনতা সেটা আপনি অন্যায় ভাবে সীমিত করতেছেন মত প্রকাশের স্বাধীনতাকে অন্যায় সীমিত করতেছেন সমবেত হওয়ার স্বাধীনতাকে আপনি অন্যায় ভাবে সীমিত করতেছেন এই বিষয়টাই জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের ফলকাটুকু কিন্তু ক্লিয়ার করছেন সম্প্রতি সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ব্যক্তি বা সত্তা অর্থাৎ সংগঠন যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশ দুই জারি করে অন্তর্বর্তী সরকার এই অধ্যাদেশের আলোকে বাংলাদেশ আওয়ামী এবং এর সব অঙ্গ সংগঠন সহযোগী সংগঠন ও ভাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তাদের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করা হয় এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনেও সংশোধন করেছে অন্তর্বর্তী সরকার সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোন রাজনৈতিক দল তার অঙ্গ বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে আজকে একটা ঘটনায় আজকে সেনা প্রধান জাতিসংঘ প্রতিনিধির সঙ্গে মিটিং করেছেন তাও সেনা সদরে হঠাৎ করে জাতিসংঘের সঙ্গে সেনা মিটিং কেন কি আলোচনা হলো সেখানে সেখানে কি পাঁচ আগস্ট পরবর্তী যে বিষয়গুলো কিংবা পাঁচ আগস্টের জুলাই বিপ্লবের বিষয়গুলো সেই বিষয়গুলো এবং জাতিসংঘ রিপোর্ট এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে নাকি অন্য কোনো বিষয় নিয়েই শুধু আলোচনা হয়েছে বাংলাদেশ আর্মি এবং গণমাধ্যমের দুটো খবর দুটো স্ক্রিনশট আপনারা দেখে নিতে পারেন সেখানে সেনাবাহিনী প্রধানের সঙ্গে জাতিসংঘ প্রতিনিধির ছবি সহ তারা পোস্ট করেছে এবং দেশ রূপান্তর যেটা বলছে সেনা সেনাপ্রধানের সঙ্গে ডাব্লিউ আইডির ভাইস চেয়ারম্যানের সাক্ষাৎ সেই সাক্ষাতে কি আলোচনা হলো সেখানে বাংলাদেশ আর্মি থেকে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেই প্রেস বিজ্ঞপ্তিতে ব্যাপারটা মোটামুটি খোলাশা হয়েছে কিন্তু যতটুকু প্রকাশ করা হয়েছে তার বাইরে আরও কোনো প্রসঙ্গে আলোচনা হয়েছে কিনা সেই প্রশ্নটা থাকতেই পারে কি বলছে বাংলাদেশ আর্মি থেকে তারা যেটা জানাচ্ছে সেটা হচ্ছে সেনাবাহিনী প্রধানের সঙ্গে ডাব্লিউ জিআইডির ভাইস চেয়ারম্যানের সৌজন্য সাক্ষাৎ জাতিসংঘের জোরপূর্ব গুম বিষয়ক কার্যনির্বাহী দলের ভাইস চেয়ারম্যান গ্রাজিনা বারানাস সঙ্গে তার নেতৃত্বে একটি প্রতিনিধি দল সেনা সদরে সেনাপ্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন গ্রাজিনা বিভিন্ন সংস্থায় যেমন র্যাব ডিজিএফআই বিজিবি অতীতে কর্মরত কিছু সেনা সদস্যের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন জবাবে সেনাবাহিনী প্রধান জানান এ ধরনের সেনা সদস্যরা সংশ্লিষ্ট সংস্থার অধীনে নিয়ন্ত্রণাধীন থেকে দায়িত্ব পালন করেন তিনি আরও বলেন বাংলাদেশ সেনাবাহিনী বিচার প্রক্রিয়া ও মানবাধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ এবং জাতীয় আন্তর্জাতিক তদন্ত প্রক্রিয়ায় সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছে এর আগে আমরা শুনেছিলাম যে বিশেষ করে র্যাব র্যাবকে নিয়ে বিভিন্ন অভিযোগ আমেরিকার অভিযোগও আমরা দেখেছিলাম যে র্যাবের বিভিন্ন অফিসার সম্পর্কে নানা রকমের অভিযোগ র্যাবের তৎকালীন ডিজিকে আমেরিকার ভিসা দেওয়া হবে না এরকম ঘটনাও দেখেছিলাম এখন জাতিসংঘের প্রতিনিধি যে অভিযোগটা করলেন যে সেনাবাহিনীর বিভিন্ন সদস্য বিভিন্ন সংস্থায় যারা কাজ করছে র্যাব র্যাব সহ বিজিবি সহ বিভিন্ন জায়গায় তাদের কারো কারো নামে বিভিন্ন রকমের অভিযোগ শোনা যাচ্ছে সেনাবাহিনী প্রধান স্পষ্ট করার চেষ্টা করেছেন যে যারা যে বাহিনীতে কাজ করে সেই বাহিনীর আন্ডারে তখন কাজ করে এটা সেনাবাহিনীর আন্ডারে তখন আর তারা থাকে না তারপরেও সেনা সেনা সেনাবাহিনী সবসময় স্বচ্ছতার ভিত্তিতে কাজ করতে চাই এমনটা বলা হয়েছে কিন্তু এমনটা যখন বলা হলো এই সেনাবাহিনীর সেনা সদস্যদের কারোর বিরুদ্ধে যে অভিযোগের বিভিন্ন বাহিনীতে কাজ করার সময় অভিযোগের কথা বলা হলো তখন কি জাতিসংঘ প্রতিনিধির সঙ্গে অন্যান্য কোনো বিষয় নিয়েও আলোচনা হলো জাতিসংঘের যে তিনি যার সঙ্গে মিটিং হয়েছে তিনি জাতিসংঘের জোরপূর্ব গুম বিষয়ক কমিটিতে কাজ করেন সেই জোরপূর্বক গুম বিষয়ক কমিটির প্রতিনিধির সঙ্গে যখন মিটিং করলেন তখন আমরা কি এরকম আলোচনা হয়েছে ভাবতে পারি যে গত পাঁচ আগস্টের পরে যেটা বলা হচ্ছে যে পাঁচ আগস্টের পরে অন্তত পনেরোই আগস্ট পর্যন্ত চোদ্দো পনেরোই আগস্ট পর্যন্ত সে জাতিসংঘ যে রিপোর্টটা দিয়েছিল জুলাই আন্দোলন এবং তারপরে পনেরোই আগস্ট পর্যন্ত এই দশ দিনকে দশ দিন সহ যে হত্যাকাণ্ড ঘটেছে সেই হত্যাকাণ্ডের সংখ্যা তারা বলেছিল চোদ্দশো জন কিন্তু আমরা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দেখেছিলাম যে জুলাই বিপ্লবে ছাত্র জনতা যে হত্যাকাণ্ড সেই হত্যাকাণ্ডের সংখ্যা তারা বলছে আটশো চৌত্রিশ জন তাহলে বাকি চোদ্দোশো জন থেকে আটশো জন বাদ দিলে যে সাড়ে পাঁচশোরও বেশি লোক সংখ্যা থাকে সেই হত্যাকাণ্ডটা পাঁচ আগস্টের পরে পনেরো আগস্ট পর্যন্ত এই সময়টা হয়েছে এই এই ঘটনার দায় কে নেবে এই এই ব্যাপারে অনেক আলোচনা হয়েছে আর জাতিসংঘের রিপোর্টে এই ব্যাপারটা এসেছে এই ব্যাপারটা কখনো সামনে আনা হয়নি এবং সেনাবাহিনীর তরফ থেকেও অভিযোগ করা হয়েছে যে যখন এই রিপোর্টটা করা হয় তখন সেনাবাহিনীর সঙ্গে জাতিসংঘের মিটিং করতে দেওয়া হয়নি বিভিন্ন দিক থেকে বিভিন্ন অভিযোগই শোনা যায় যে সরকার জাতিসংঘ চাইলেও সেনাবাহিনীর সঙ্গে মিটিং করার প্রয়োজনীয়তা নেই এই ব্যাপারে এই পোর্ট ব্যাপারে তেমনটা সরকার জানিয়েছিল সেই প্রেক্ষাপট নিয়েও আলোচনা হলো কিনা পাঁচ আগস্টের পরে বাংলাদেশে যে ধরনের মবের কাণ্ড ঘটেছে বিভিন্ন আহ অনাকাঙ্ক্ষিত আহ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে সেগুলো নিয়ে আলোচনা হলো কিনা সেটা একটা বড় প্রশ্ন হয়ে থাকবে তবে আমরা সেই ব্যাপারে কোনো তথ্যই কোনো তথ্য নিয়ে আলোচনা করতে পারি না যতক্ষণ পর্যন্ত না গণমাধ্যমে ব্যাপারটা প্রমাণ সাপেক্ষ হয়ে খবর হচ্ছে কিংবা সেনাবাহিনী থেকে যতক্ষণ না পরিষ্কার করা হচ্ছে সেনাবাহিনী থেকে যতটুকু পরিষ্কার করা হয়েছে তাতে জাতিসংঘের আহ প্রতিনিধির একটা নির্দিষ্ট অভিযোগের প্রেক্ষাপটে সেনাবাহিনী সেনাপ্রধান ব্যাপারটা পরিষ্কার করার চেষ্টা করেছে আওয়ামী লীগের যখন কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না কোনো নেতাকে সেই সময় খুদ সরকারের মধ্যে বসে আছেন আওয়ামী লীগের এক লোক তিনি হচ্ছেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু এখন শাহাবুদ্দিন চুপ্পু তাকে নিয়ে সরকারও বিপাকে তারে ফেলতে পারতেছে না রাখতেও পারতেছেন এখন আমরা আগে দেখেছি যারা বৈষম্য বিরোধী ছিল তারা তাকে অপসারণ করার জন্য বিভিন্ন চেষ্টা করেছে কিন্তু পারেনি কেন পারে নাই কারণ তাকে অপসারণ করলে সাংবাদিক শূন্যতা তৈরি হয় কারণ সংসদ নাই স্পিকার নাই কার কাছে তিনি পদত্যাগ করবে এখন সবকিছু মিলিয়ে সরকারের মধ্যে আওয়ামী লীগ বসে আছেন ক্ষমতার কেন্দ্রে এটা ঠিক কিন্তু কেউ কেউ বলছেন তার থাকা না থাকা সমান বিশেষ করে আওয়ামী লীগের লোকদের মনে করছেন কারণ তিনি কিছুই করার ক্ষমতা নেই তার কিন্তু আসলে কি সেটা সত্য হ্যাঁ ক্ষমতা ক্ষমতা তিনি চাইলে দেখাতে তবে রাজনীতি প্রেক্ষাপট বিগত দশ মাসে অনেক চেঞ্জ হয়েছে এখন আওয়ামী লীগ যারা ভেবেছিল তাদের জন্য কিছু করবেন শাহবুদ্দিন চপ্পু কিন্তু সেই অর্থে তিনি কিছু করেননি কারণ করার মতো স্কোপ হয়তো তার হাতে আসেনি আওয়ামী লীগ এটাও আশা করেছিল ভারত তাদের জন্য কিছু করবে কিন্তু পাকিস্তানের সাথে যুদ্ধে জড়িয়ে যাওয়ার কারণে এবং আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প তিনি অনেকটা ডিগবাদি খাওয়ার কারণে তারা ধরতেই পারছে না যে আমেরিকা তার সাথে আছে না নাই এই অবস্থার মধ্যে তো দর্শক এই ছিল আজকের ভিডিও আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখেছেন দর্শক আসলে সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পেরেছেন আসলে কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছিল আজকের এই ভিডিও দর্শক আমাদের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন প্রিয় দর্শক আপনার অনেকে জানেন যে বাংলাদেশের যে রাজনীতির প্রেক্ষাপট সে প্রেক্ষাপট এখনও কিন্তু জোরালোভাবে রয়েছে যতটুকু আপনাদেরকে আমরা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছিলাম আসলে আপনি সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পেরেছেন কোন দিক কোন বিষয়গুলো ইঙ্গিত করছে তো দর্শক আমাদের ভিডিও সম্পর্কে মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য ধন্যবাদ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ